আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে সানডে ব্লগ নিয়ে হাজির হলাম। তো বন্ধুরা দেখো, আমার ছেলে তামিলনাড়ুতে পড়ে স্কুলে, তো ওর তো সব তামিলই বুক আছে, তো আমি ওকে পড়াচ্ছি, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তারপর সন্ধেবেলা একটু চা খাওয়া হচ্ছে, আর আমার ছেলে এদিকে পড়তে বসেছে। দেখো লিখছে কত সুন্দর ও তামিলে লিখতে পারে। তো বন্ধুরা তোমরা সবাই আমাদের ভিডিওটা দেখতে থাকো, আর অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। দেখো আমার ছেলের কিন্তু বয়স মাত্র চার বছর, কিন্তু দেখো ও এত সুন্দর তামিলের স্পেলিংগুলো লিখছে, তো বলার কথা নয়। তো ও প্রচুর, ও এসবের দিকে প্রচুর ও ইন্টেলিজেন্ট, তো পড়াশোনার দিক থেকেও একদম ফার্স্ট। তো বন্ধুরা দেখতে থাকো আমার ছেলে দেখো কত সুন্দর করে পড়াশোনা করছে। আর দেখো এইদিকে আমার আজকে সানডে স্পেশাল, তো আমাকে তো এখন চিকেন রান্না করতে হচ্ছে, তো আমি চিকেনটা নিয়ে নিয়েছি। চিকেনটা আমি এবারে ভালো করে ধুয়ে নেবো। এখানে চিকেনটা আমি নিয়েছি, তো আমি চলো চিকেনটা আমি ভালো করে ধুয়ে নিই, ততক্ষণ তোমরা দেখতে থাকো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। দেখো আমি চিকেনটা ভালো করে ধুয়ে নিয়েছি, আর যতটা পরিমাণ আলু দেবো, তো আলুটা ভালো করে একটু ফ্রাই করে নিয়েছি। তো দেখো আমি চিকেনটা কষা করছি, তো কষাচ্ছি চিকেনটা, তো একটু আগে পরে হয়ে গেছে। তো আমি পেঁয়াজটাকে ভালো করে লাল করে নিচ্ছি। তো ইন্ডাকশানে আমি একটু ভাত বসিয়ে নিলাম, আমি ইন্ডাকশানেই এখন ভাতটা করছি, আর আমি তরকারিটা আমি করে দিচ্ছি গ্যাসের। তো বন্ধুরা দেখো আমি এখানে চিকেনটা কষা করছি। তো কেমন লাগছে রান্নাটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর কার কার খেতে ইচ্ছা করছে অবশ্যই এটাও কমেন্ট করে জানিও। তো দেখো আমি কষা করছি ভালো করে। তারপর আমি ভেজে রাখা আলুগুলো আমি এবারে চিকেনের মধ্যে অ্যাড করে দেবো। তো চিকেনের মধ্যে অ্যাড করে ভালো করে আমি কষাতে থাকবো। সো চলো বন্ধুরা আমার ছেলেটাকে এবারে রাতে ডিনারটা করিয়ে দিই। দেখো আমি চিকেন আর ভাত দিয়েছি ওকে।
তুমি কি দিয়ে ভাত খাবে? চিকেন দিয়ে ভাত খাবে? আচ্ছা খেয়ে নাও। নাও তোমার চিকেন ভাত রেডি। তাহলে তুমি এখন কি দিয়ে ভাত খাবে? চিকেন। ওকে,
এবার আমার হাজব্যান্ড চলে এসেছে কাজ থেকে, তো চলো তাহলে ও ভাত খাচ্ছে, তো ওকে ভাত দিয়ে দিলাম, আমিও বসে গেলাম ভাত খেতে। তো দেখো কেমন লাগছে, ও নিজেই রিভিউ দেবে, তো তোমরা দেখতে থাকো কেমন হয়েছে। এখানে চিকেন কষা আছে, তো সবাই খেয়ে নিয়েছে, তারপর আমরাও খাচ্ছি। তো আমাদের দোকানে কারিগর আছে, তাদেরকেও পাঠিয়ে দিয়েছি, আর বাকিটা আমরা খাচ্ছি। তো দেখো কেমন হয়েছে।
কেমন লাগছে?
তো বন্ধুরা আজকের ভিডিওর এই পর্যন্তই। লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা।